مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সকলে সূরা ফাতিহা একবার, সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, কেন জানি মনে হয় এই মজলিসে আমি সবচেয়ে বড় গুনাহগার। আল্লাহ তোমার পছন্দের বান্দাদেরকে নিয়া, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়া, হাজী সাহেবদেরকে নিয়া, কোরআনে হাফেজদেরকে নিয়া, আলেমদেরকে নিয়া, রব্বুল আলামিন ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো তোমার শাহী দরবারে দুইটা হাত বিছাই দিছি আল্লাহ, জিন্দিগির তামাম গুনাহগুলি তুমি মাফ কইরা দাও। রব্বুল আলামিন, তুমি মাফ না করলে কার কাছে যাব? যাবার জায়গা নাই। দুনিয়ার ভিক্ষুক এক দুয়ারে ভিক্ষা না পাইলে আরেক দুয়ারে যায়, আরেক দুয়ারে ভিক্ষা না পাইলে আরেক দুয়ারে যায়। তোমার দুয়ার ছাড়া কোনো দুয়ার নাই আল্লাহ। মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। ও মালিক, কে জানি আমার মতন বাবা হারা সন্তান নিজে বাবার জানাজা পড়াইছি, কোরআনে হাফেজ বাবার লাশটা কাঁধে কইরা গোরস্থানে নিয়ে গেছি, নিজে কবরে নামছি, দুই পাশের গিরাগুলি খুলছি, চেহারাটা পশ্চিম দিকে ফিরাইয়া দিছি। আমি যখন কবর থেকে লাফ দিয়ে উঠছি, না জানি আমার বাবা কত জোরে চিৎকার দিয়ে কইছে, জাদু তো এই অন্ধকার কবরে একলা আমারে রাইখা কেমনে যাও? একটা দি বিছানা নাই, একটা দি বালিশ নাই। ও মালিক, কে জানি আদরের মা নিজের হাতে কবরে দাফন করছে আল্লাহ। 10টা মাস 10টা দিন মায়ের গর্ভে কত জানি লাথি মারছি। জন্মের পরে আমার মা ঘুমায় না, সারা রাত জায়গা জায়গা পাহারা দে। ও মালিক, রাত্র গভীর গইলে মার ঘুম ভাঙা যায়, পেশাব করে মার বুকটা ভিজাই দিছি, পায়খানা কইরা মার কুল নষ্ট করছি আল্লাহ। যেই মার চেহারা দেখলে সব কষ্ট দূর হইয়া যাইত, ওই মা জানি কার অন্ধকার কবরে মারে মা কইয়া ডাকতে পারে না আল্লাহ। এত মধু তুমি অন্য কোন নামে দাও নাই, যত মধু তুমি দিছ মা মা বইলা ডাকলে আল্লাহ।
ওই মা যাদের অন্ধকার কবরে, ওই বাবা যাদের আমার মতো অন্ধকার কবরে, একটা বাতি নাই সাথী নাই। আল্লাহ আল্লাহ, কেন জানি মনে হয় আজকের দোয়াটা তুমি খালি হাতে ফেরত দিবা না। ও মালিক, হামগো আব্বা আম্মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে ফরিয়াদ, এত জাদু এত আকর্ষণ দিয়া বানাইছো একটা ঘর, আমরা যারা গেছি বারবার যাওয়ার তৌফিক দিয়া দাও। আমরা যারা যাই নাই ওই কালো গিলাপটা ধইরা লাব্বাইক বলার তৌফিক দিয়া দাও। সবুজ গম্বুজের নিচে আমার দয়ার নবী, রওজা পাকে ঘুমায় আমার জিন্দা নবী। যেই নবীর স্বপ্ন দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ, আমার নবীর রওজার সামনে দাঁড়ায় আমার নবীর সালাম দেওয়ার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ, জীবনে একবার হলেও আমার নবীর স্বপ্নে যোগে দেখায় দাও। এই মাহফিলটারে তুমি কবুল করে নাও, এই মসজিদটারে কবুল করে নাও। শেষ পর্যন্ত আমার সাথে যারা দুইটা হাত বিছাই দিল আল্লাহ, জানি না কার দিলে কি আশা, জানি না কার দিলে কি আকাঙ্ক্ষা, কে জানি ঘরে শান্তি নাই আল্লাহ, কার জানি দিলে কোন পেরেশানি। রব্বুল আলামিন আল্লাহ, আমার সঙ্গে যারা হাত উঠাইছে দিলের সমস্ত নেক মাকসাদগুলি তোমার গায়েব থেকে পূরণ করে দাও। পর্দার আড়ালের মা বোনেরা যারা হাত উঠাইছে, আমার পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। অনেকের ছেলে মেয়ে বিদেশ থাকে আল্লাহ, বহুদূর, ছেলে মেয়েগুলির সহি সালামতে বিদেশে থাকার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, অনেক মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে, বিয়ে হয় না, ভালো পাত্রের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। রব্বুল আলামিন, এই মহল্লাটারে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি পাঞ্জেগানা নামাজি বানায়া দাও।
ও রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে ফরিয়াদ, ছোট্ট একটা দেশ, এত সুন্দর দেশ, নামাজের সময় হইলে চতুর্দিকে আল্লাহু আকবারের আওয়াজ আসে। আল্লাহ, আমার বাংলাদেশের ভূখণ্ড করে ইসলামের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।